ধান কাটার মৌসুমের কারণে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট কম পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বুধবার ভোটগ্রহণ শেষে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, সদ্য সমাপ্ত প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। ধান কাটার মৌসুমের কারণে ভোট কম পড়েছে। সামগ্রিকভাবে নির্বাচন সুষ্ঠু হয়েছে। যে কটি ঘটনা ঘটেছে সব ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এ সময় তিনি বলেন, ভোট কেন্দ্রের ভেতরে সহিংসতা হয়নি, কেন্দ্রের বাইরে সহিংসতা হয়েছে। দুটি কেন্দ্রে ভোট বন্ধ করা হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এর আগে সকাল আটটা থেকে শুরু হয় দেশের উনষাট জেলার একশো উনচল্লিশটি উপজেলায় প্রথম ধাপের ভোট গ্রহণ। এর মধ্যে বাইশটিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট হয়। যৌথ বাহিনীর অভিযান চলমান থাকায় পার্বত্য জেলা বান্দরবানের তিন উপজেলায় নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সকাল থেকে বিভিন্ন এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে কেন্দ্রে আসেন ভোটাররা। পছন্দের প্রার্থীকে বেছে নিতে উৎসব মুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করেন তারা। নির্বাচন কমিশনের তথ্য বলছে, উপজেলা নির্বাচনের এই পর্বে প্রায় সব উপজেলায় মূল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরাই। একশো উনচল্লিশটি উপজেলা পরিষদের প্রতিটি উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে প্রায় ষোলোশো প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ ধাপে মোট এক হাজার ছশো পঁয়ত্রিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচশো সত্তর, ভাইস চেয়ারম্যান পদে ছশো পঁচিশ এবং নারী ভাইস চেয়ারম্যান পদে চারশো চল্লিশ জন। প্রথম ধাপে চেয়ারম্যান পদে আট, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে দশ করে অর্থাৎ মোট আটাশ প্রার্থী এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। একুশ মে দ্বিতীয় ধাপে একশো ষাটটি উপজেলায়, উনত্রিশ মে তৃতীয় ধাপে একশো দশ উপজেলায় এবং পাঁচ জুন চতুর্থ ধাপে পঞ্চাশটির বেশি উপজেলায় ভোট গ্রহণ করা হবে। জাতীয় নির্বাচনের মতো এই নির্বাচনও বর্জন করেছে বিএনপি। ভোটাররা যেন কেন্দ্রে না যায় সেই চেষ্টা চালিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। অমিত হাসান রবিন, Kalbela.